বাংলাদেশি প্লেয়াররা আইপিএলে সুযোগ পান না কেন? বাংলাদেশি প্লেয়াররা আইপিএলে সুযোগ পান না কেন? আর সবে উঠে আসা দল আফগানিস্তান আইপিএলে এত সুযোগ পান কেন? প্রত্যেকটি মানুষের মনে শুধু এই প্রশ্ন। সবার প্রথমে বলে রাখি, আইপিএল এর প্রতি ম্যাচে প্রত্যেকটি টিম মাত্র চারজন বিদেশি প্লেয়ারকে খেলাতে পারবে। আর বাংলাদেশি প্লেয়ারদের যা পারফরমেন্স, তার তুলনায় ভারতের ঘরোয়া প্লেয়ারদের পারফরমেন্স অনেক ভালো, শুধুমাত্র মুস্তাফিজুর রহমানকে ছাড়া। উনি গত দু হাজার চব্বিশ আইপিএলে বিসিবি অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চাপে আইপিএল ছেড়ে জিম্বাবুয়ের মতো টিমের সাথে সিরিজ খেলতে যান এবং তাকে ওই ম্যাচে খেলানোর প্রয়োজনই পড়েনি। এখানে আমি একটি মতামত দিতে চাই, বাংলাদেশ জিম্বাবুয়ের মতো দলের সাথে নিজেদের মেন টিমকে না পাঠিয়ে বাংলাদেশ আন্ডার নাইনটিন প্লেয়ার যারা ওয়ার্ল্ড কাপে খুব ভালো খেলেছে তাদের ওখানে সুযোগ দেওয়া দরকার, কিন্তু বাংলাদেশ সেটা করেনি। যাই হোক, এটা বাংলাদেশ বোর্ডের নিজস্ব ব্যাপার। তো আমরা ফিরে আসি মূল পর্বে। মুস্তাফিজুর রহমান জিম্বাবুয়ের সাথে ম্যাচ খেলতে যান এবং দু হাজার চব্বিশ আইপিএলে সিএসকে সাথে চুক্তি লঙ্ঘন করেন। এটা দেখে দু হাজার পঁচিশ সালে বিসিসিআই নতুন নিয়ম করেছে, যেসব প্লেয়াররা নিজেদের দেশের হয়ে খেলতে চাইবেন তারা যেন আইপিএলে খেলার জন্য নাম না দেয়। আমরা চাইবো সেই সব প্লেয়ারগুলি যেন দেশের হয়ে ভালো খেলুক, আর নাম দিয়ে খেলার মাঝখানে টিমকে ছেড়ে চলে গেলে তার ওপর আইপিএল থেকে দুই বছরের জন্য ব্যান করে দেওয়া হবে। তো দু হাজার চব্বিশ আইপিএলে সিএসকে মুস্তাফিজুর রহমানকে তাদের মেন বলার হিসেবে চিহ্নিত করেছিলেন, তো উনি সিএসকে কে ফাঁদে ফেলে চলে যান। এই সব দেখে আইপিএল এর প্রত্যেকটি টিম মুস্তাফিজুর রহমানের জায়গায় অন্যান্য বিদেশি প্লেয়ারকে খেলানোর সিদ্ধান্ত নেন। এজন্য মুস্তাফিজুর রহমান দু হাজার পঁচিশ আইপিএলে খেলার যোগ্যতা থাকা সত্ত্বেও আনসোল্ড হয়ে যায়। আর আফগানিস্তানের প্লেয়াররা আইপিএলে এত সুযোগ পাবার প্রধান কারণ আইসিসি টুর্নামেন্টের পারফরমেন্স। যেসব প্লেয়ারদের আইসিসি টুর্নামেন্টের পারফরমেন্স সব থেকে ভালো, আইপিএল এর টিমগুলি সেই সব প্লেয়ারকে কেনার জন্য মরিয়া হয়ে ওঠেন। তো দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশি প্লেয়ারদের পারফরমেন্স এবং আফগানিস্তানি প্লেয়ারদের পারফরমেন্স তুলনা করলেই আপনি বুঝতে পারবেন আফগানিস্তানি প্লেয়াররা আইপিএলে এত সুযোগ পান কেন। আর চান্স পেয়ে আফগানিস্তানি প্লেয়ার নূর আহমেদ পরস্পর দুটি আইপিএল ম্যাচে সাতটি উইকেট নিয়ে পার্পেল ক্যাপের দৌড়ে সবার প্রথমে রয়েছে।